ড. ইউনুস বিভিন্নভাবে জামাত ইসলামের পক্ষে চমৎকার যুক্তি দিচ্ছেন, জামাতকে বিভিন্নভাবে ডিফেন্ড করছেন। ইন্টারন্যাশনাল গ্রাউন্ডে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের কাছে ড. ইউনুস জামাতকে ডিফেন্ড করতে বাধ্য হচ্ছেন, দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, দেশের উন্নয়ন অগ্রগতির স্বার্থে। এই বিষয়টা অনেকের নজরে পড়েনি হয়তো। এবং জামাতের সাথে যোগাযোগ বাড়ছে, কিছুদিন পর জামাত ইসলামীর সাথে আবারও বৈঠক হতে যাচ্ছে, সেই প্রেক্ষাপটেই মূলত আলোচনা। আমি যদি মূল যে কারণে এই আলোচনাটা করছি, প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠক 5 অক্টোবর। এখন সেই বৈঠকে তো জামাত ইসলামীর সাথেও বৈঠক হবে, বিভিন্ন দল বিভিন্ন পরামর্শ দেবে, স্বাভাবিক সবচেয়ে বড় দল হিসেবে বিএনপির গুরুত্ব বেশি থাকবে, কিন্তু জামাতের মতামতকে বিএনপির পরেই গুরুত্বের সাথেই ডক্টর ইউনূস সরকার মূল্যায়ন করে। এজন্য জামাতের একটা শক্তিশালী স্টেক রয়েছে। প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে আগামী শনিবার 5 অক্টোবর থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আবারও আলোচনায় বসবেন। এর আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দুই দফায় আলোচনা করেন তিনি। প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোকে আলোচনায় অংশ নেওয়ার জন্য দাওয়াত দেওয়া হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তার মধ্যে জামাত থাকবে বা অন্যান্য সবাই থাকবে। বুধবার 2 অক্টোবর সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে এসব তথ্য জানান তিনি। তিনি বলেন, আগামী শনিবার থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে। এতে 6 সংস্কার কমিশনের কাজের অগ্রগতির ব্যাপারে রাজনৈতিক দলগুলোকে অবগত করা হবে, তাদের কাছ থেকে পরামর্শ নেওয়া হবে। এছাড়া আইনশৃঙ্খলা বর্তমান পরিস্থিতি নিয়ে অবগত করা হবে। দেখবেন, আমি যেটা মনে করি, এই যে সম্ভাব্য বৈঠক, এটার উপর ভিত্তি করে ডক্টর ইউনূস সরকারের বিভিন্ন দৃষ্টিভঙ্গি এবং জামাতের দৃষ্টিভঙ্গি সবচেয়ে কাছাকাছি হবে, বিএনপির সাথে মোটামুটি দূরত্ব থাকবে। আর যে ইন্টারেস্টিং বিষয়টা আমি এখানে সামনে আনতে চাই, ভয়েস অব আমেরিকার সাথে ডক্টর ইউনূসের একটা সাক্ষাৎকার আপনারা দেখেছেন। ভয়েস অব আমেরিকা একটা, বিশেষ করে বাংলা বিভাগটা একটা নিচু মানের একটা বিভাগ। বিটিভির সাংবাদিকরা যেরকম হাসিনাকে ফ্লাটারিং করতো, ভয়েস অব আমেরিকার সাংবাদিকরা কিন্তু ওইভাবে হাসিনার লোক, একেবারে পিওর হাসিনার লোক। তারা এখনও তাদের চরিত্র পাল্টায়নি। ডক্টর ইউনূসকে সাক্ষাৎকার নিয়ে নানানভাবে বিব্রত করার চেষ্টা করেছিল। সেই 1971 জামাত প্রশ্ন, সেই স্বাধীনতা বিরোধীরা রাজনীতির সামনে আসছে, এটা কেন, নানানভাবে ডক্টর ইউনূসকে বিব্রত করার চেষ্টা করা হয়েছিল, পাকিস্তানের সাথে সম্পর্ক, নানান বিষয়ে। কিন্তু ডক্টর ইউনূস চমৎকারভাবে জবাব দিয়েছেন। সেখানে স্পষ্টতই তিনি জামাত ইসলামকে ডিফেন্ড করেছেন। তিনি বলেছেন যে না, একটা নতুন বাংলাদেশ আপনাকে নতুন করতে হবে, পুরনো নিয়ে আপনি পড়ে থাকতে হবে না। জামাত স্বাধীনতার বিরুদ্ধে, তার বক্তব্যের ব্যাখ্যা বলছি আমি, জামাত স্বাধীনতার বিরোধিতা করেছে তাই বলে কি আমি তাকে রাজনীতি করতে দিব না? তাকে কি আমি আক্রোশের সাথে দূরে ঠেলে রাখবো?
সেটা তো পাস্ট, এখন তো কেউ স্বাধীনতা বিরোধী নয়। ডক্টর ইউনূসের বক্তব্যের ব্যাখ্যা বলছি, তিনি এই ভাষায় বলেননি। অতএব জামাত রাজনীতি করবে, তাদের রাজনীতির পূর্ণ অধিকার রয়েছে, সংবিধান তাদেরকে রাজনৈতিক অধিকার দিয়েছে, তাদেরকে তো নিষিদ্ধ করা হয়নি। আর নিষিদ্ধ করবে কোন যুক্তিতে? যে যুক্তিতে নিষিদ্ধ করা হয়েছিল সেটা তো মিথ্যা। আর স্বাধীনতার বিরোধিতা তাদের পূর্বপুরুষরা করেছিল, এই যুক্তিতে নিষিদ্ধ, এটা কোনো যুক্তি হতে পারে না। অতএব জামাত রাজনীতি করবে, তবে হ্যাঁ, তারা যদি কোনো অপরাধ করে তাহলে তার বিচার হবে। এখন এই বিষয়টা যদি ধরা হয় যে রাজনৈতিক অধিকার সংবিধান যাদেরকে দিয়েছে তারা সবাই করবে, অতএব জামাতের অধিকার আছে যেরকম বিএনপি আওয়ামী লীগের সেম অধিকার, কোনো পার্থক্য নেই এখানে। যে আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষে ছিল এই কারণে তাদের অধিকার বেশি, বিএনপির প্রতিষ্ঠা স্বাধীনতার পর এই কারণে তাদের অধিকার আরো বেশি, এইসব যুক্তি চলবে না। জামাত, বিএনপি, আওয়ামী লীগ সবার অধিকার সমান, সংবিধানে এরকম কোনো ক্লাসিফিকেশন করেনি। আর অপরাধ করলে বিচার হবে এই কথা যদি বলা হয় তাহলে সবচেয়ে বিচার বেশি হবে আওয়ামী লীগের, তারপরে হবে বিএনপির। আর জামাতের লোকজন সাধারণত দুধের দোয়া কথা বলবো না, অপরাধ তারা করে না বললেই চলে, তারা সামাজিক অপরাধ করে না। জামাতের দোষ বলতে আমি শুধু দেখি যে তাদের কিছু লোকের মধ্যে কিছু অসততা আছে, সাংগঠনিক টাকা পয়সা এদিক ওদিক করা, কমিটি দেওয়ার ক্ষেত্রে স্বজনপ্রীতি, এরকম কিছু ছোটখাটো, এটা প্রত্যেক মানুষের, এটা সাহাবা ইকরামদের যুগ থেকে, ওসমান রাদিয়াল্লাহু আনহুর যুগ থেকেই শুরু হয়েছে। এটা না থাকাটা বরং অস্বাভাবিক, এটা থাকবে না শুধু ফেরেশতাদের দলে, আর সবার দলেই থাকবে। কিন্তু সমাজে, রাষ্ট্রে জামাতের লোকজন কোনো অপরাধ করে না। জামাতের লোকজন ভুল আপনি দেখাতে পারবেন না যে সামাজিকভাবে জামাতের অমুক লোক বিশৃঙ্খলা করছে, অমুক মানুষকে ডিস্টার্ব করছে। জামাতের, তিনি জামাত নেতা, এই পাওয়ার ব্যবহার করে তিনি অমুককে জুলুম করেছেন, অমুক জায়গায় চাঁদাবাজি করেছেন, কোশ্চেন কালো এরকম এক্সাম্পল দেখাতে পারবেন না। আমি যখন জামাতের পক্ষে এই কথাগুলো বলি, অনেকে বলেন যে জামাত ফেরেশতা, ট্রল করে বলেন। না ভাই, জামাত ফেরেশতা কথা আমি কখনোই বলছি না। আমি আবারও বলছি, জামাতের লোকের মধ্যেও ইন্টারনাল দুর্নীতি আছে, অব্যবস্থাপনা আছে এবং তাদের মধ্যে সিন্ডিকেট আছে, এক নেতাকে বাইপাস করে আর একজনের নেতা হবে এরকম মানসিকতা আছে। এগুলো প্র্যাকটিস হয় এবং সংগঠন এগুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। জামাতের মধ্যে নৈতিক অধপতনের কারণে বহিষ্কারের ঘটনা ঘটে, সাইডলাইনে পাঠিয়ে দেওয়ার ঘটনা ঘটে, নানান কিছু ঘটে। অতএব ফেরেশতা নয়, ফেরেশতা কিছুতেই নয়। তবে বিএনপি আওয়ামী লীগ যে অপরাধগুলো করে সেই অপরাধগুলো জামাত একেবারেই করে না। এক্ষেত্রে একেবারে তারা দুধের ধোয়া, এই ক্ষেত্রে তাদের ফেরেশতা বলতে পারেন। অতএব ডক্টর ইউনূসের কথা অনুযায়ী যে রাজনৈতিক অধিকার সবার আর অপরাধ করলে বিচার হবে, সেক্ষেত্রে জামাত সবচেয়ে ভালো অবস্থানে আছে। এইভাবে মুক্তিযুদ্ধ ইস্যু অমুক তমুক, এমনকি ডক্টর ইউনূসকে পাম দেওয়া হয় যে আপনি তো বিদেশে থেকে মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন, তো যারা বিপক্ষে ছিল তারা এখন সামনে আসছে না। এই ৭১ নিয়ে ডক্টর ইউনূসের কোনো হীনমন্যতা নেই। বক্তব্য দেওয়ার সময় ৭১ প্রশ্ন তিনি আনেনই না।
এটা জামাতের পক্ষে, জামাতকে ডিফেন্ড করছেন ডক্টর ইউনুস, সরকার প্রধান। এটা ডক্টর ইউনুস করতে বাধ্য, কারণ এই দেশটাকে যদি একটা নতুন বাংলাদেশ, বাংলাদেশ 2 করতে চান, এই দেশটাকে যদি একটা গণতান্ত্রিক বাংলাদেশ, ইনক্লুসিভ বাংলাদেশ, একটা প্লুরালিস্টিক বাংলাদেশ করতে চান, এই দেশটাকে যদি সিঙ্গাপুর, মালয়েশিয়া কিংবা দক্ষিণ কোরিয়া, জাপান বানাতে চান, তাহলে অবশ্যই জামাতের মতো একটা বড় দলকে ডিফেন্ড করতে হবে। তাদেরকে নিয়ে হিংসা বিদ্বেষ চর্চা করে আপনি আগাতে পারবেন না। ধন্যবাদ ডক্টর ইউনুসকে জামাতকে ডিফেন্ড করার জন্য।